আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো আমাদের প্লাস্টারের কাজ শুরু করার পূর্বে আমাদের যে যে বিষয়গুলো মেনে চলতে হবে, যেমন আমাদের গাঁথনিক কাজ কমপ্লিট এবং আমাদের আরসিসি যেসব কাজগুলো রয়েছে সেগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে। সো এখন আমাদের প্লাস্টারের কাজ শুরু হবে। সো প্লাস্টারের কাজ শুরু করার পূর্বে আমাদের যে যে কাজগুলো করতে হবে, তারপর প্লাস্টারের কাজ শুরু হবে, সেই সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দেব। সো ভিডিওটি শুরু করা যাক। plaster করার পূর্বে আমাদের ব্রিক সারফেসে, যেমন ইটের গাঁথনিগুলোতে আমাদের যে যে কাজগুলো করতে হবে। সো ব্রিক সারফেসের ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম plaster করার পূর্বে আমাদের পুরো ব্রিক সারফেসটি পরিষ্কার করে নিতে হবে, মানে ইটের যে গাঁথনি করা হয়েছে সেটি সম্পূর্ণ পরিষ্কার করে নিতে হবে। এরপরে এই গাঁথনিতে শ্যাওলা বা লবণ থাকলে তা পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে এবং এই ইটের গাঁথনিগুলোর যেসব জয়েন্টগুলো রয়েছে সেগুলো ভালো করে পরিষ্কার করতে হবে। এরপর আমাদের ইটের গাঁথনিগুলোতে প্লাস্টারের কাজ শুরু করতে হবে। এখন যদি আসি আমরা আরসিসি সারফেসগুলোর ক্ষেত্রে, যেমন ছাদ, কলাম, বিম বা যে স্ল্যাব যেগুলো রয়েছে আর কি আরসিসি কাজগুলো, সেগুলো plaster করার পূর্বে আমাদের করতে হবে আরসিসি সারফেসটি সম্পূর্ণ ভালো করে চিপিং করে নিতে হবে এবং এই আরসিসি সারফেসগুলোতে কোনো অবাঞ্ছিত কোনো ময়লা থাকলে তা তুলে ফেলতে হবে এবং পানি দিয়ে পুরো সারফেসটি ধুয়ে ফেলতে হবে, ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এরপর আমাদের আরসিসি সারফেসগুলোতে প্লাস্টারের কাজ শুরু করতে হবে। সো আরসিসি সারফেস এবং ব্রিক সারফেসের ক্ষেত্রে আমাদের এইভাবে এই কাজগুলো সম্পূর্ণ শেষ করে তারপর আমাদের প্লাস্টারের কাজ আরম্ভ করতে হবে।